চব্বিশ ঘন্টা পরে ওই পনেরোটা সি বম তোমার নতুন ইয়ার্টের চারপাশে ফাটবে বাবা আর ভিডিও শুট করবার আগে এগুলোকে আমরা টেস্ট করেছি এগুলো প্রচন্ড শক্তিশালী পনেরোখানা বড় বোম ইয়ারটাকে গোল করে ঘিরে থাকবে আমি এটাকে প্রোটেক্ট করবো কিভাবে আমি আপাতত এই বোমে ঘেরা ইয়ারটার মধ্যে একটু ঘুমিয়ে নিই তারপরে এসে ভাববো কি করা যায় সর পরের দিন সকালে ঘুম থেকে উঠেই কাজ শুরু করে দিল কিন্তু খুব জোরে ঝড় বৃষ্টি হওয়ার কারণে ও ক্রেন ব্যবহার করতে পারেনি এটা খুবই খারাপ হলো আমাদের সবকিছু এখন নিজেদের হাতে করতে হবে তুমি ইয়ারটা প্যাডিং করবে কিভাবে কিন্তু দেখে মস্তুতি নাইনি গুলো খুব ভালো ক্রেন থাকলে যদি এখানে জল লাগে তাহলে অনেক সহজ হতো তাই না হ্যাঁ সময় শেষ হয়ে যাচ্ছে এটা দেখে আমার একদমই ঠিক মনে হচ্ছে

পর্যন্ত সন যা স্ট্র্যাটেজি নিয়েছে সবগুলো ভালোই ছিল এখনো ক্রিউদের অর্ডার দিচ্ছে আমরা এবার ওদিকে যাব আর কন্টেনারগুলোকে নিয়ে আসবো ফেজ 3 এর জন্য তারপরে সন চলে গেল রেস্ট নেবার জন্য এই ওরা আমাকে বাঁচাতে হবে রকেট ফায়ারওয়ার্ক আর প্লেমিয়ার থেকে তোমার প্ল্যানটা কি আমার প্ল্যান হলো বেসিক্যালি অনেকগুলো শিপিং কন্টেনার নিয়ে এসে একটা বড় দেওয়াল তৈরি করা আর সেই দেওয়ালগুলো আমি এতটাই লম্বা করব যাতে ফায়ারওয়ার্কস এর আগুনগুলো থেকে আমার ইয়ারটাকে সেটা রক্ষা করতে পারে তোমার কি সত্যি মনে হয় এটা ইয়ারকে বাঁচাতে পারবে বলে আজকের দিনটা আমার আমি বুঝতে পারছি আমি

তুমি এমন ভালো বেলুন দেখো মনে হয় এখন ভেঙে পড়ছে এই আগুন লাগালো আর যদি ক্যাটের ফুলগুলোর মধ্যে একদম সদের ইয়ার্ডে গিয়ে পড়ে তাহলে হয়তো এই পুরো ভিডিওটা এখানেই শেষ হয়ে যাবে এটা আমি যতটা ভেবেছিলাম তার থেকে অনেকটাই কাছে গিয়ে পড়েছে শেষ ক্যাটারপুলটা ফায়ার করো ও ও এটা তো গাড়ি ঠিক হবে মনে হচ্ছে ও জলে আমি বলেছিলাম যে আজকে আমার কেউ কিচ্ছু করতে পারবে না ঠিক আছে একটা কথা মনে করি দিই সব তুমি হয়তো এখন হাসছ কিন্তু তোমার ফাইনাল ফেস সম্পর্কে কোনো ধারণাই নেই চব্বিশ ঘন্টা পরে তোমার ইয়ারটাকে আমরা অ্যাটাক করব অনেক মেশিন গানের গুলি চালিয়ে ফেস ফোর নিয়ে কোনো প্রশ্ন আছে কি তার সাথে এখন যুক্ত হচ্ছে এখনো পর্যন্ত এই ভিডিওতে হওয়া প্রত্যেকটা ফেস ফায়ারওয়ার্কস গ্যাটার ফুলস ফ্লেমি আর একশোটা ক্যানন বল তোমার কাছে এখন একশোটা ক্যানন বল আছে আর অনেকগুলো বোমের জায়গায় এই একটাই বোম ফাটানো হবে পারমাণবিক বোমের কাছাকাছি হয়তো এটা ইল্লিগালও যেটা দিয়ে সমুদ্রের খনি ফাটানো হয় মেশিন গানের সাথে এগুলো সব থাকবে হ্যাঁ আজকে হলো চ্যালেঞ্জের ফেস ফোর আমার আজকের প্ল্যান হলো আমার ইয়ার্ট আর ওদের অ্যাটাকের মাঝখানে আরও অনেক জিনিস জমিয়ে দেওয়া আমরা এখন সব পড়ে থাকা কন্টেনারগুলোকে সামনে সাজিয়ে দেবো যাতে বুলেটগুলোকে আটকাতে পারে এই কন্টেনারটাকে অ্যাঙ্গেল করে রাখা আছে যাতে ওই দিককার অ্যাটাকটাকে আটকানো যায় আমরা যতটা পারছি মাটির সামনে ফেলার চেষ্টা করছি যাতে এই ওয়ালটাকে আরো মজবুত করা যায় যেহেতু পেছন দিক থেকে একটা জায়েন্ট বম আসবে তাই আমি পেছন দিকেও একটা জল ভর্তি দিই ব্যারেলের লাইন সাজিয়ে দেবো এই পুরো চ্যালেঞ্জটা যথেষ্ট কঠিন আমি বাড়ি থেকে অনেকটা দূরে রয়েছি নিজের পরিবারকে মিস করছি আর যেহেতু কাছেতে জলের মধ্যে তাই একটু কঠিন কারণ জলে আমরা হেঁটে সব কিছু করতে পারি না আমরা হেঁটে হেঁটে ইয়ারটা অব্দি কিন্তু যেতে পারছি না সেটাই এটাকে আরো কঠিন করে তুলেছে আমাদের সময় আরো বেশি লাগছে আর এই বোনটার জন্য আমার খুব চিন্তা হচ্ছে ও মেশিনগানের জন্য অনেক লেয়ারের মেটাল শিল লাগিয়েছে ক্যানন বল আটকার জন্য পাহাড় এবং আরো অনেক জিনিস সামনে রেখেছে উপর থেকে আসা অ্যাটাকের জন্য বড় দেওয়ালটা এখনো আছে আর আছে ভিজে ব্যাট্রিস 5 4 3 2

আর একটা বিশাল মাইন যেটা আগের পুরোনোটার সমান অনেক ফায়ার অ্যারো এবং ক্যাটারবোলস এই সব একসাথে তোমার ইয়ার্নের দিকে একজন ছোড়া হবে ফায়ার ভাই ওই গুলিটা লেগেছে আমি গুলি দেখলাম ভাই ওরা ফাঁকা জায়গাগুলোতে এম করছে না ও ও ব্যাপারটা বাজে মাঝে হতো না কিন্তু আমাদের একজন শুটার ভুল করে ফায়ার শুট করে দেয় আর তার ফলে এটা হলো

চল ইতিমধ্যেই তোমার ইয়টের দিকে আমরা আমাদের সব এটা করে ফেলেছি কিন্তু আমার প্রত্যেকটা ইউটিউব ভিডিওর মতো আমরা সেরা জিনিসটা শেষে রেখেছি যদিও তোমার ক্ষেত্রে সেটা সব থেকে বাজে আমরা আগের ফেস থেকে চোদ্দটা সি বক নিয়েছি এবং তৈরি করেছি একটা বিশাল সি আর এখন সেটা একটা আর সি বোটের মধ্যে আছে যেটা তোমার ইয়টকে ওড়াতে এগিয়ে চলেছে এই বিস্ফোরণটা কিন্তু বিশাল হতে চলেছে এই তো এসে গেছে এই যে এসে গেছে

তোমার নতুন ইয়ের তুমি নাম কি রেখেছো এটার নাম হচ্ছে আর তোমাদেরকে বলে রাখি এই ভিডিওটা শেষ করার পরে পুরো লেখটাকে আমরা পরিষ্কার করে দিয়েছি আর দয়া করে আমাদেরকে সাবস্ক্রাইব করো যাতে আমরা টি সিরিজকে পার করতে পারি